Birbhum Portal. রবিবার রাত্রে জঙ্গলে গাছ কাটার ঘটনা, 4 দুর্বৃত্ত আটক। রবিবার রাত্রে মাসরা গ্রাম পঞ্চায়েতের ডিউটি সিভিকরা হস্তিকান্তা জঙ্গলে গাছ কাটার শব্দ শোনেন। তারা তাৎক্ষণিকভাবে ঘটনাস্থলে পৌঁছে দেখেন কিছু ব্যক্তি বনের জমি থেকে গাছ কেটে চুরি করছে। এই সময় সিভিকরা দুটি লাল চন্দন গাছসহ বেশ কিছু গাছ ফেলে পালায়। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে 4 দুর্বৃত্তকে আটক করে এবং তারপরে তাদের কাছ থেকে একটি মোটরসাইকেল ও একটি ছোট গাড়ি বাজেয়াপ্ত করে। আটক করা গাছগুলি ফরেস্ট অফিসে রাখা রয়েছে। তবে বন দপ্তর জানাচ্ছে আটক করা গাছগুলি চন্দন গাছ নয়। পুলিশের দাবি এটি লাল চন্দন গাছ।
না, এগুলো লাল চন্দন।
তাহলে কি উনি মিথ্যা কথা বলছেন?
হ্যাঁ, ও মিথ্যা কথা বলছে।
কতগুলো গাছ কাটা হয়েছে?
এখানে গাছ দুটা কাটা হয়েছে।
আচ্ছা,
এটা লাল চন্দন গাছ।
তো অনেকে বলছে বা ফরেস্ট ডিপার্টমেন্টের যারা আধিকারিক আছে তারা বলছে এটা মুরগা গাছ।
না না, এটা লাল চন্দন গাছ।
তাহলে তারা মিথ্যা কথা বলছে? তারা কি যুক্ত হয়ে এই গাছ কাটা এই চলছে?
কি জানি।
তো তারা মিথ্যা কথা বলছে কেন? তারা কি গাছ চেনে না?
না, এটা লাল চন্দন গাছ। আমরা তো এগুলো দেখছি যে লাল চন্দন গাছ। আমরা সকালে এসে বাইরে থেকে লোক এসে কেটেছে।
আচ্ছা, এই গাছগুলো কারা কেটেছে? আজকে
এই গাছটা মোটামুটি এখন মুরগা মুরগা বলে গেছে, দেখা যাচ্ছে মরা গাছ তো মুরগা।
একে কি লাল চন্দন বলছে?
লাল চন্দন ঠিক বুঝতে পারছি না, একটা মুরগা না লাল চন্দন মরা গাছ তো বুঝতে পারছি না পাতাটা না দেখলে। এখন মুরগারও রঙ এরকম, লাল চন্দনেরও এরকম।
আচ্ছা, কোথায় থেকে উদ্ধার হলো এটা?
হ্যাঁ, এটা উদ্ধার করলাম মালটা। আমি রাত্রে খবর পাই যে গাছ কাটা গেছে, সেবিকদের মুখ থেকে আমাদের স্টাফকে ফোন করে, স্টাফ ফোন করলে তো আমি আবার আমাকে ফোন করলো, আমি সঙ্গে সঙ্গে বেরিয়ে গেলাম। যাওয়ার পর জেনে দেখছি তো আমাদের গাছ, একটা গাছ কাটা কাটা গেছে, তারপরে আবার মাল নাই। তাই সন্ধান করতে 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 ওই শালতলা ওখানে একটা পুকুরের পাড়ে পেলাম আমি মালটা।
জায়গায় আছে।
না বাবা, মাল এই একটা গাছের মাল সবই সবই উদ্ধার হয়েছে, আর একটা গাছ পড়ে আছে কাটা। হ্যাঁ, আর একটা গাছ কাটা পড়ে আছে। তাই এটা আনলোড করে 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 ওটা আবার।
এলাকার মানুষ বলছে শালতলায় কোনো একটা বাড়িতে আরও মাল রাখা আছে।
না না, বাড়িতে ছিল না, মালটা এখানে পেলাম, কিন্তু একটা গাছের মাল আমার সম্পূর্ণ মাল পেয়েছি আমি। এই মালটা সম্পূর্ণ পেয়েছি আমি। হ্যাঁ হ্যাঁ, জানানো হয়েছে, আমি রাত্রে জানিয়েছি।
যে বিষয়টা
হ্যাঁ, এখন তো মালটা এখন ক্যারেজ করে দিই, তারপরে তখন কী হবে সেটা তোমাকে যেটা বলবে সেটা করতে হবে আমাকে।
এখন কি করবেন এই গাছগুলো?
আর মালটা ক্যারেজ তো করি আমি।
এই।